মনটা বেশি ভালো নাই। একটা গুরুত্বপূর্ণ আলোচনার জন্য বন্ধু জিকির আলীরে খুঁজতেছি, কোথাও পাইতেছি না, না ফোনে না কোনো খবর বার্তা। এই গেল কই জিকির আলী? পরে ভাবলাম জিকির আলী কি আমার কাছ থেকে সেইফ এক্সিট নিল? হ্যাঁ, এই সেইফ এক্সিট শব্দটা রাজনীতিতে এখন বেশ আলোচনার জন্ম দিছে। বিশেষ করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যখন কইল যে উপদেষ্টাদের কেউ কেউ নাকি বিভিন্ন দলের সঙ্গে লিয়াজো কইরা, লাইন ঘাট কইরা সেফ এক্সিটের রাস্তা খুঁজতেছে। তারপর সারজিসও কিন্তু কইল যে যেন তেন নির্বাচন দিয়া বাবা মৃত্যু ছাড়া তোমগো কিন্তু কোনো সেফ এক্সিট নাই। এই সেফ এক্সিট আলোচনার সময় প্রতিক্রিয়া দেখাইছে বিভিন্ন উপদেষ্টারাও। কেউ কেউ কইছে আমরা এই দেশেরই মানুষ, আমগো সেফ এক্সিটের দরকার নেই। কেউ কেউ কইছে আমার বয়স ৭২ বছর, এখন আর কিসের সেফ এক্সিটের চিন্তা করুম। তবে আইন উপদেষ্টার মন্তব্যটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। হ্যাঁ, কি কইছে? উপদেষ্টাদের সেফ এক্সিটের দরকার নেই, সেফ এক্সিট এই জাতির দরকার। এই সেফ এক্সিট নিয়ে যখন আলোচনা হইতেছে তখন দুইটা প্রশ্ন আমার মাথার মধ্যে আসছে। এক, এই সরকার তো মনোনীত হয়েছে এই ছাত্রদের দ্বারা যারা পরে এনসিপি করছে নাকি? আবার এনসিপি যে গঠন হলো এরও একটা সরকারি সমর্থন আছে, তাইলে দুইজন তো দুইজনের একে অপরের পরিপূরক, তাইলে হঠাৎ করে দুইজন দুইজনের দোষারোপ করতেছে কেন, সেফ এক্সিটের কথা কইতেছে কেন? এই প্রশ্নটা মাথায় নিয়ে আমি প্রেস ক্লাবের সামনে দিয়ে হাঁটতেছিলাম। হঠাৎ দেখি দূরে জিকির আলী হাইটে যাইতেছে। ডাক দিলাম, ওই জিকির আলী, জিকির আলী, হুন হুন হুন, কই যাস? হ্যাঁ, দেখি আমার ডাক না হই না অন্য রাস্তা ধরে। পরে দাম করে তারা থামাইলাম, কইলাম তুই আমার থেকে কই যাস, আমার কথা শুনোস না কেন? কয় না রে দোস্ত, পকেটে পয়সা নাই, তুই এখন চা খাবি, বিড়ি খাবি, টা খাবি, অত টাকা পয়সা আমি খরচ করতে পারবো না, এখন আমার পকেট শূন্য, তুই থাক, পরে কথা হইব না। আমি বললাম ও, তুমি এখন আমার কাছ থেকে সেফ এক্সিট চাইতেছো না? আচ্ছা এখন তোরে আমি চা বিড়ি যা খাওয়ান লাগে খাওয়ামু, চল তোর লগে দুইটা গুরুত্বপূর্ণ কথা আছে, আমার দুইটা প্রশ্ন উত্তর তো দিয়ে যা দোস্ত, মাথার ভিতরে ঘুরতেছে খালি। জিকির আলী নিয়ে ফুটপাতের চায়ের দোকানে গেলাম, জিগাইলাম, জিকির আলী, এই যে নাহিদ ইসলাম হঠাৎ করে কইলো যে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজতেছে, এটা কেন কইলো? আর সেফ এক্সিট যদি সত্যি হয়ে থাকে তাহলে সরকারই বা কেন, উপদেষ্টারাই বা কেন সেফ এক্সিটের কথা ভাবতেছে? আমার একটু কত দোস্ত।
কয়, এইটা তো পানির মতো সোজা দোস্ত। আচ্ছা আমার কত এই এনসিপি রে কারা গঠন করছে বা এনসিপি গঠনের পিছনে কাদের শক্তিশালী হাত আছে? আমি বললাম তুই ক। আরে বেটা, মানুষে বলা বলি করে না এনসিপি কিংস পার্টি, এইটাই সত্য। বিপ্লবের পরে একটা পার্টির খুব দরকার আছিল সরকারের, যার মধ্য দিয়া আগামী নির্বাচনে তাদেরকে ক্ষমতায় বসাইয়া সরকার বাকি কাজগুলা করব, বা একটা বড় ধরনের গ্রুপ, প্রেসার গ্রুপ তাদের দরকার ছিল। এইটা এনসিপির মাধ্যমে তারা করতে চাইছিল। কিন্তু দেখ দোস্ত, গত 15 মাসে বা তার কম সময়ে এনসিপির পারফরমেন্সটা কি? তারা সরকারি নিরাপত্তা ছাড়া কোথাও যাইতে পারে না, তাদের কোনো জনসমর্থন নাই, 200 লোক হয় না। আর তাদের যে উদ্ধত, তাদের যে গলাবাজি, এর কারণে মানুষ খুব বিরক্ত। তাদের বিরুদ্ধে নানান অভিযোগ, কেউ চাঁদাবাজি, কেউ দখলবাজি, কেউ নানান ধরনের অপকর্মের সাথে জড়ায় পড়ছে, কেউ নারী কেলেঙ্কারি, নানান কথাবার্তা এনসিপির বিরুদ্ধে আছে না। তাদের পারফরমেন্স তো জিরো হয়ে গেছে। এখন সরকার দেখলো এই এনসিপি দিয়া তাদের আর কোনো আশা ভরসা নাই। তখন তাকে কইছে যে বাবা, তোমরা তোমাগো পথ দেখো, আমরা আমাগো পথ দেখি, তোমাগো যদি জনসমর্থন থাকে নির্বাচনে জিতা আহ। এইটা এনসিপির বুকে শেলের মতো বিদ্ধ করছে। এনসিপি দেখলো আমরা বানাইলাম সরকার, আমরা দিলাম সমর্থন, সবকিছু করলাম আমরা, এখন দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা লাগাই দিয়া তোমরা ভাইগা যাবা, এইটা তো হইব না। অতএব কারা কারা সেফ এক্সিট চাইতেছো তার তালিকা আমরা প্রকাশ করে দেব, তোমরা কি কি অপকর্ম করছো সেগুলো আমরা প্রকাশ করব। আমি বললাম তোর কথাটা কিন্তু ঠিক আছে দোস্ত, এই যে 15 মাসে দেশে যা যা ঘটছে, যা যা অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, বা ধর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, সবকিছুর জন্য সরকারে মানুষ যতটা না দায়ী করে তার চাইতে দায় কিন্তু বেশি চাপায় এনসিপির উপরে, এই ধর হাসনাতের উপরে, এই ধর নাহিদ ইসলামের উপরে, সারজিস আলমের উপরে, এগো উপরে। অতএব এরা কিন্তু জনগণের রোষানলে পড়ছে। সরকার কিন্তু এটা টের পায়া এগো পিছ থেকে সইরে গেছে। আবার নাহিদ ইসলামরাও দেখছে এই মুহূর্তে সরকার যদি আমাদের কাছ থেকে সমর্থন তুইলা নেয় তাইলে তো আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাইব। এই কারণে কিন্তু এই পাল্টা পাল্টি কথাবার্তা চলতেছে, সেফ এক্সিটের কথা আসতেছে। আর আরেকটা বিষয় দোস্ত, গভর্নমেন্ট কেন সেফ এক্সিটের কথা চিন্তা করতেছে? তার কারণ হইল যে 15 মাসে যে যে প্রতিশ্রুতি তারা দিছিল, যে যে সংস্কার তারা করতে চাইছিল, তা হইছে তার উল্টা।
জনগণের আস্থা এরা হারাই ফেলাইছে। এখন একটা ইলেকশন যে করব সেই শক্তি মনে হয় তাগর কাছে নাই। কাজেই একটা যে কোনো ভাবে একটা ইলেকশন কইরা ক্ষমতাটা হস্তান্তর কইরা ছেড়ে দেবা কান্দাবাসি কইরা সরকার ভাইগা যাইতে চায়, এইটাও হইতে পারে। জিকির আলীর কথায় কিন্তু যুক্তি আছে। আমি বললাম, আচ্ছা দোস্ত, হেরা যে সেফ এক্সিটের কথা চিন্তা করতেছে, হেরা কি সেফ এক্সিট আসলে পাইবো? তোর কি মনে হয়? জিকির আলী কয়, পাইবো না কেন? এই দেশে কি সম্ভব না তুই আমারে ক। ১/১১-র পরে যা ঘটছিল, ব্যবসায়িক ও রাজনীতিবিদ যেভাবে প্রাধান্য দিছিল এবং যেভাবে বিরাজনীতিকরণের একটা প্রক্রিয়া শুরু হয়েছিল, তারপরেও তো এদেশের সেই কালপিটরা, ১/১১-র কালপিটরা সেফ এক্সিট পাইছে, নিরাপদে বিদেশে গেছে এবং তারা যে এখন কই আছে কেমনে আছে কেউ কিছু জানেও না। কাজেই এই সরকারও সেফ এক্সিট পাইব। তারা যে কোনো দল হোক, যে কোনো পার্টির সাথে হোক, যে কোনো একটা গোষ্ঠীর সাথে হোক, তারা হাত মিলাইয়া একটা ইলেকশন করে অবশ্যই সেফ এক্সিট পাইব। তখন কইলাম, দোস্ত তাহলে এনসিপির কি হইব? জিকির আলী কয়, এনসিপির কপালে অনেক বড় দুঃখ আছে রে। আমি বললাম, কি দুঃখ? হেরা একুলো হারাইলো ওকুলো হারাইলো, ভাবছিল রাজনীতি কইরা বড় বড় মন্ত্রী হইব, এমপি হইব, বড় বড় পোস্ট পাইব, এই কারণে পড়াশোনা সাইরা বিসিএস পরীক্ষা টরীক্ষা না দিয়া হেরা রাজনীতিতে নামলো। প্রথমে যখন নামলো জনগণ কত অভিনন্দন জানাইলো, চারিদিকে তাগর জনগণ। আরে বোকা, শেখ হাসিনারে তাড়ানোর জন্য দেশের সব মানুষ এক হয়েছিল, তখন তাদের একটা কমন ইন্টারেস্ট ছিল শেখ হাসিনারে তাড়ানো। শেখ হাসিনা যেই ভাইগে গেছে এবং ধীরে ধীরে দলগুলা মানুষগুলা কিন্তু বিচ্ছিন্ন হইতেছে এবং তারা এই ঐক্যটা কিন্তু এখন ভাঙ্গে গিয়া যে যার অবস্থানে তৈরি হয়েছে, আর এনসিপির আসল চেহারা এখন কিন্তু বাইরে হয়ে পড়ছে। কাজেই এনসিপির যে সমর্থন একেবারেই শূন্য, এইটা তো কয়েকদিন আগেও আমরা দেখতে পাইলাম, তাই না? দেখতে পাইলাম না? তো আমি কইলাম, দোস্ত তাইলে তো এখন এনসিপির রাস্তা কি? এনসিপির রাস্তা একটাই, মাপ সাপ চাও, জনগণকে কও যে আমরা ভুল করছি, আমরা এই সোনার দেশটারে সোনার মতো করে আবার গড়ে তুলতে চাই, আপনারা আমাদেরকে দ্বিতীয়বার সুযোগ দেন। যদি জনগণ সুযোগ দেয়, যদি জনগণ তাদের কথা আবার বিশ্বাস করে, তাইলে তারা মুক্তি পাইব, নাইলে অনেক খারাপই তাদের জন্য অপেক্ষা করতেছে। বইলাই জিকির আলী কয়, থাক দোস্ত আমি যাই গা, তোর লগে পরে কথা কম না। হ্যাঁ, আমি বললাম, আচ্ছা তুই ফোনটা বন্ধ রাখছিস কেন? ফোনটা খোলা রাখিস তাহলে কথা কমু। কই না রে দোস্ত, চাপে ফোনটা বন্ধ রাখছি। অনেকজনরে তো অনেক প্রতিশ্রুতি দিছিলাম, কাউরে চাকরি দেওয়ার কথা কইছিলাম, কাউরে কইছিলাম তোর ব্যবসা ভালো করে দেবো, কাউরে কইছিলাম বিদেশ থেকে অনেক লোন ফোন আইনা দেবো, এসব তো একটাও আনতে পারি নাই। তারা খালি কেউ ফোন দেয়, কেউ মিস কল দেয়, নানান ধরনের কথাবার্তা কয়। আমি আর এগুলোকে পারি না দোস্ত, এগো ফোন রিসিভ করতে করতে আমার কথা কইতে কইতে জান শেষ। আমিও এখন একটা সেফ এক্সিট চাই, তুই আমার একটা সেফ এক্সিট দে দোস্ত। আচ্ছা যাই গে দোস্ত। আমি বললাম যা, তুই তো সেফ এক্সিট পাইলি, কিন্তু এই সরকারের বেশ কিছু উপদেষ্টা যে পরিমাণ অনিয়ম দুর্নীতি করছে বলে জনগণ কইতেছে, তারা সেফ এক্সিট পাইব কিনা এইটা কিন্তু একটা ভাবনার বিষয়।